পূর্ব শত্রুতার জের ধরে বক্তাবলীতে জমি দখলের পায়তারা, ফলজ গাছ কর্তন এবং রক্তাক্ত জখম দুজন। ফতুল্লা মডেল থানায় অভিযোগের ভিত্তিতে জানা যায়, রবিবার দুপুর আনুমানিক ১টা ৪০ মিনিটের সময় ফতুল্লা থানার বক্তাবলী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মীরগঞ্জ এলাকায় পূর্ব শত্রুতার জের ধরে জমি দখলের পায়তারা, ফলজ গাছ কর্তন এবং আবু সাইদ শেখ ও মাসুদা বেগম নামে দুজন রক্তাক্ত জখম। সূত্রে জানা যায়, আবু সাইদ শেখ পিতা সাবর আলী শেখ মীরগঞ্জ মৌজায় ৯ শতাংশ জমি খরিদ সূত্রে মালিক হয়ে ভোগ দখল করে আসছে। দীর্ঘদিন যাবৎ পার্শ্ববর্তী সালাম শেখ পিতা জলফু শেখ, সালাম শেখের কন্যা শিউলি, শাহনাজ, সাহিলা, সালাম শেখের স্ত্রী জাহানারা আবু সাইদের ৯ শতাংশ জমি অবৈধ দখলের পায়তারা করে আসছে এবং আবু সাইদের পরিবারকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। এরই ধারাবাহিকতা রবিবার দুপুরে উল্লেখিত সালাম শেখ এবং তার কন্যা স্ত্রী সমেত ৪-৫ জনের একটি সন্ত্রাসী সংঘবদ্ধ দল দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে জমিটি অবৈধ দখলের উদ্দেশ্যে বিভিন্ন জাতের ফলজ গাছ কেটে ফেলে, যার আনুমানিক মূল্য ২০,০০০ টাকা। এতে আবু সাইদ বাধা দিলে তাকে ধারালো দা দিয়ে শাহনাজ তার উদ্দেশ্যে মাথায় কোপ দিলে রক্তাক্ত জখম হয়। আবু সাইদের চিৎকার শুনে তার স্ত্রী মাসুদা বেগম এগিয়ে এলে তাকে এলোপাথারি ঘুষি লাথি মেরে শরীরে বিভিন্ন স্থানে লীলাফুলা জখম করে এবং সালাম শেখের কন্যা শিউলি মাসুদা বেগমকে হত্যার উদ্দেশ্যে মাথায় রড দিয়ে বাড়ি দিলে তা ফিরাতে গেলে মাসুমা বেগমের বাঁ হাতে লেগে মারাত্মক জখম হয় এবং সে মাটিতে লুটিয়ে পড়লে সালাম শেখের আরেক কন্যা সালিহা মাসুমা বেগমের গলায় থাকা স্বর্ণের ১.৫ ভরি চেইন ছিনিয়ে নিয়ে যায়। আবু সাইদের পকেটে থাকা নগদ ৭,০০০ টাকা নিয়ে নেয়। আবু সাইদ ও তার স্ত্রীর চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসলে সালাম শেখ ও তার সঙ্গীয়রা যাওয়ার সময় বলে যায় এ জমি তারা দখল করবে এবং কোথাও অভিযোগ দিলে তারা মিথ্যা মামলায় তাদের হয়রানি করবে। আশপাশের লোকজন রক্তাক্ত অবস্থায় আবু সাইদ ও তার স্ত্রী মাসুমা বেগমকে তাৎক্ষণিক narayangonj ৩০০ শয্যা হাসপাতালে নিয়ে চিকিৎসা প্রদান করে। হাসপাতাল থেকে ফিরে ফতুল্লা মডেল থানায় আবু সাইদ ও তার স্ত্রী অভিযোগ দায়ের করেন। ঘটনা প্রসঙ্গে আবু সাইদ শেখ জানান,
আমার জায়গাত গাছ কাটতে হালাইতেছে, আমি শূন্য দৌড়ে গেছি, গিয়া দেখি 8-10টা গাছ কাটতে হালাইছে। শাহনাজে করলো কি আমারে আইয়া মাথা মাথা খুব লাগাই দিল।
কি লিখে দিল? আপনি কি বাধা দিছিলেন?
আমি বাধা দিছি, বাধা দিছি মতন কয় আমার জায়গাত গাছ, আমি কই তোর জায়গাত গাছ হইব আমার জায়গাত গাছ।
হ্যাঁ,
তারপরে আবার
কে কে মাথায় কোপ দিল আপনার?
সাহিলাই শাহানাজে আর শাকিলায় হাতের মধ্যে আমার একটা বাড়ি লাগাই দিছে রড দিয়া।
আর কি দিয়ে বাড়ি দিছে? তারপর কি করলেন আপনি?
আমি পড়ে গেলাম, সাইডে পড়ে গেলাম মতন আমার আর পাশে মানুষ আমার ধরছে।
তার স্ত্রী মাসুদা বেগম বলেন,
আমার স্বামী, আমি বাড়িতে কাজ করতেছি, এরপরে আমার স্বামী গাছ কাটতে লাগতেছে, আমার স্বামী শূন্য হয়ে গেছে। যাওয়ার পর শাহনাজে বাবা গাছ কাটতেছে, হেজা বাধা দেওয়ার পরে শাহনাজের মাথায় কোপ লাগাই দিছে। পরে কোপের পরে চিকিৎসা শুনে ফিরে শাকিলে যায় ফিরে বাড়ি লাগাইছে রড হাতে আমার স্বামীর। তা আমি যাই বাধা দেওয়ার পর আমার মাথায় রড বাড়ি তুলেছে, আমি বাড়ি আড্ডা ফিরে হাতে লইছি, আমার বাড়ি হাতে লাগছে। আমাকে অনেকটা গাছ কাটতে লাগছে মনে করেন, আমার জায়গা আমরা নিজেরা, আমাকে নিজের জায়গাটা।
তারপর কি করলেন?
একবার এসে চিকরা চিকরি করে এবার আর কি করি, মায়ের খাইলাম, অনেক মারপিট করলাম আগে।
অবৈধ জমি দখলের পাঁয়তারা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সালাম শেখ গংদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এলাকাবাসী সহ ভুক্তভোগী পরিবার। Report NAN TV news desk.